তোমাদের যে এক দফা এক দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের প্রতিনিধি এবং সমন্বয়গণ কিন্তু আমাদের মহাপরিচালক মহোদয়ের সাথে গত 18 তারিখ কিন্তু অলরেডি দরবারে মিলিত হয়ে উপস্থাপন করছেন, তাই না? মহাপরিচালক মহোদয়ের দরবারে তোমাদের ক্যাম্পে ডিসি কিন্তু উপস্থিত ছিলেন, ঠিক আছে? তোমাদের থানা অফিসারও উপস্থিত ছিলেন, তোমাদের সমন্বয়ক চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে বিভিন্ন গা থেকে যারা আসছিলেন তারা সবাই উপস্থিত ছিলেন। মহাপরিচালক মহোদয়ের বক্তব্যটা খুবই সুস্পষ্ট বক্তব্য ছিল না, তাই না?
জি
যে বার্তাটা কি তোমাদের কাছে পৌঁছাইছে ঠিক মতো, যে স্যার কি বলছিলেন, তাই না?
রোল কলে এটা বলা হয়নি। স্যার যে গিয়েছে ওখান থেকে আসে কিছু বলেনি।
বার্তাটা তোমরা সবাই জানো এবং তোমাদের যে সমন্বয়ক ঢাকায় যারা কথা বলছেন একই বিষয়, তাই না?
জি স্যার।
সব জায়গায় একই বিষয়। সকলের সাথে সংহতি প্রকাশ করা, এটা সবাই, তোমরাও সংহতি প্রকাশ করছো, এটা অন্যায় কিছু না, ঠিক আছে?
জি স্যার।
তোমাদের দাবির সাথে আমরাও তো একমত পোষণ করছি, তাই না? মহাপরিচালক মহোদয় থেকে শুরু করে নিয়ে একদম আমাদের তৃণমূল পর্যায় পর্যন্ত যারা এই সম্পৃক্ত আছেন, তোমাদের ওয়েলফেয়ার দেখার জন্য কিন্তু সর্বাত্মক চেষ্টাই কিন্তু করা হচ্ছে, তাই না?
জি স্যার।
সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। তো সকল ক্ষেত্রে কিছু কিছু কার্যক্রম হয়তো একটু বিলম্ব হতে পারে, প্রসেসিং এর কারণে বিলম্ব হতে পারে। সকল কিছু কি আমাদের মহাপরিচালক মহোদয়ের হাতে নির্ভরশীল, না আমাদের অন্যদের কাছেও যেতে হয়? এটা তোমরা ভালো করে জানো পর্যায়ক্রমগুলো, যে কোথায় কোথায় যেতে হবে, কিভাবে তোমাদের এই দাবিটা উপস্থাপন করতে হবে, কিভাবে বাস্তবায়ন করতে হবে, এটা কিন্তু সবার জানা, তাই না? সে অনুযায়ী আমার মনে হয় যে একটু সময় দিলে, মহাপরিচালক মহোদয় ওই দিন কিন্তু সবাইকে বলছে যে আমাকে সময় দিতে হবে, আমি তো দাবির সাথে একমত পোষণ করছি, তোমাদের ওয়েলফেয়ার দেখার জন্য তো আমি আছি। স্যার কিন্তু একদম স্পষ্ট ভাষায় বলছেন, তাই না? তো আমাদেরও মনে হয় যে একটু ধৈর্য ধারণ করা উচিত, তাই না? নাকি
রেস্ট বন্ধের বিষয়ে উনি কিছুই বলেন নাই, মহাপরিচালক কিছুই বলেন নাই।
রেস্ট বন্ধের বিষয় বলতে স্যার একটা কিন্তু কথা বলছেন যে পাইলটিং করছেন, রেস্টটা যত
উনি স্যার বলছেন আমাদেরকে পুলিশের সাথে মিশিয়ে ইয়ে আছে।
কম সময়ে চলে আসে। ইদানিংকালে যারা যে অফার পেয়ে আসছেন, অনেকে জিজ্ঞাসা করে দেখলাম তারা কিন্তু আগে যেমন 6 মাসের আগেই কিন্তু অনেকে অফার পেয়ে যাচ্ছেন। আমরা মনে হয় তোমরা অনেকে শুনতে পাচ্ছ, তাই না? হ্যাঁ,
রেস্টের কোনো বিষয় নয়, রেস্টের কোনো বিষয় না।
রেস্টের বিষয়টা তোমরা কিভাবে চাচ্ছ তাহলে সেইভাবে উপস্থাপন করো, আমি আবার ওইভাবে সেই পয়েন্টগুলো উপস্থাপন করবো।
স্যার আমি একটু কথা বলতাম।
হ্যাঁ।
যেহেতু সারা বাংলাদেশে যে সিস্টেমে চলতেছে, এখন হচ্ছে কি আমাদের আর কোনো দফা কিংবা দাবি কোনো কিছুই নাই সারা বাংলাদেশের ন্যায়। ধরেন সারা বাংলাদেশে একটাই আনসার, সাধারণ নির্যাতিত সাধারণ আনসারদের একটাই দাবি, আমাদের চাকরিটা স্থায়ীকরণ হোক। সেই নিয়ে ধরেন আমরা তাদের সাথে একমত পোষণ করছি, আমরা হচ্ছে সেইভাবে
জাতীয়করণ চাই।
এছাড়া আর আমাদের কোনো দাবি নেই, আমাদের দাবি একটাই।
ধন্যবাদ। এই দাবিটা নিয়েই কার্যক্রম তো চলছে, কার্যক্রম চলছে। আমি শুধু অনুরোধ করবো সবাইকে যে একটু ধৈর্য ধারণ করার জন্য। আমরা শৃঙ্খলা বাহিনীর সদস্য, সকল ক্ষেত্রে আমাদের কিন্তু শৃঙ্খলাটা জরুরি। সাধারণ জনগণ কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকেন, সাধারণ জনগণ কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকেন। সরকারি অন্যান্য জবের ক্ষেত্রে, সিভিল জবের ক্ষেত্রে যেরকম বিষয়, আমাদেরটা কিন্তু একটু ভিন্ন। আমরা পোশাক পরি, ইউনিফর্ম, নির্ধারিত ইউনিফর্ম পরি, মানুষের দৃষ্টি থাকে, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকেরই আমাদের আচার ব্যবহার, আমাদের কথাবার্তা শালীন হওয়া প্রয়োজন। আমাদের আচরণগত কারণে অন্যেরা দেখা গেল যে পজিটিভ কথা বলার পরিবর্তে নেগেটিভ কথা বলা শুরু করবে কিন্তু, তাই না? যে আমরা শৃঙ্খলা বাহিনীর সদস্য যদি উশৃঙ্খল কোনো আচরণ করি, তাহলে কিন্তু পাবলিক সেন্টিমেন্ট কিন্তু তোমার পক্ষে থাকবে না। তখন বলবে যে আমাদের এই ধরনের শৃঙ্খলা বাহিনীর সদস্য এরকম হতে পারে না। তোমাদের জন্য পজিটিভ হবে যে ধৈর্য ধারণ করা, আমি মনে করি যে ধৈর্য ধারণ করা এবং আমাদের কার্যক্রমগুলো প্রতিনিয়ত আপডেট আমরা পাচ্ছি কিন্তু, যে স্যার কত দূর আগাচ্ছেন।
স্যার আমরা যে ধৈর্য ধরবো স্যার, কতদিন, কত মাস, কত বছর, এরকম তো কোনো দিক নির্দেশ নাই।
এখন যে বিষয়টা,
আমাদেরকে ভুয়া আদেশ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যতদিন প্রয়োজন ততদিন আমরা কর্মবিরতি থাকবো। আমাদের একদম একদম যতদিন পর্যন্ত মূল্য না হবে ততদিন আমরা রেস্টে থাকবো।
তোমাদের এই বিষয়, এই মেসেজটাও তো স্যারের কাছে আমরা দেব যে এই বিষয় এক দফা এক দাবি না মানা পর্যন্ত এই কর্মবিরতি বা তোমাদের কর্মসূচি এটা স্যারকে আমরা জানাবো। আমি ব্যক্তিগতভাবে মানে তোমাদের কাছে রিকোয়েস্ট রাখছি যে আমরা যাই কিছু উপস্থাপন করি না কেন, সেটা যেন সরকারের কাছে, জনগণের কাছে যে মাধ্যমে আমরা উপস্থাপন করছি সেটা যেন ভদ্রমার্জিত ভাবে হয়, ঠিক আছে? এটা তো তোমরা মানো। এ বিষয়ে কি আমার সাথে একমত? যে কোনো বিষয়ে আমার দাবি থাকতে পারে, আমার ভিতরে চাহিদা আছে, আমার ভিতরে দুঃখ আছে, ঠিক আছে? মানবতা জীবনযাপন করছি বা অল্প বেতনে চাকরি করে আমাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো যে ধারাবাহিক কার্যক্রমগুলো তোমরা একটু পর্যবেক্ষণ করছো, পর্যবেক্ষণ করো এবং কাজের অগ্রগতিগুলো একটু দেখো, দেখে তারপরে তোমাদের সিদ্ধান্ত তোমরা অথরিটিকে জানাতে পারবা যে আমরা এতদিন দেখছি বা ইয়ে করছি, ঠিক আছে? আমার মনে হয় যে একটু ধৈর্য ধারণ করে আমরা যাই কিছু বলি না কেন কর্তৃপক্ষের কাছে সেটা শালীনভাবে উপস্থাপন ঠিক আছে,
স্যার আমরা মেডিকেলের আনসারগুলো কি করবো?
বুঝি নাই।
মানে এই যে আমরা বর্তমানে যে মেডিকেলের আনসারগুলো কর্মবিরতি দিচ্ছি, এখন আমাদের কি করা উচিত?
তোমাদের কাছে কি মনে হয়, তুমি কি করতে চাও?
না এখন মানে আপনি কি আমাদেরকে আবার কি আমাদের কর্মে ফিরে যেতে বলতেছেন নাকি বলতেছেন না, তাও তো বুঝতেছি না।
তুমি যেটা বলতেছো যে তুমি কর্মবিরতি দিচ্ছ, সবার পক্ষে বলছো, সবার পক্ষে বলছো, কর্মবিরতি দিচ্ছ, আমি এই বার্তাটাই অথরিটিকে পৌঁছাবো। আমি তো সিদ্ধান্তদাতা না, মাঠ পর্যায়ে আমি তোমাদের সাথে কাজ করছি। তোমাদের দাবি প্রত্যেকটা বিষয় যা যা উপস্থাপন করছো সবই কিন্তু আমি হায়ার অথরিটিকে অবহিত করবো, জানাবো তোমাদের বিষয়গুলো, ঠিক আছে? আমি তোমাদের সাথে মাঠ পর্যায়ে একই সাথেই আছি, এই জন্য আমি তোমাদের সাথে একটা বিষয় শুধু শেয়ার করি যে একটু ধৈর্য ধারণ করা এবং আমাদের যে কোনো বিষয় যে কোনো কথাবার্তা সেটা যৌক্তিকভাবে শালীনভাবে অথরিটির কাছে উপস্থাপন করা। আমি শুধু তোমাদের কাছে এই রিকোয়েস্টটুকু রাখবো,
ঠিক আছে,
স্যার, প্রত্যেকটা আমাদেরও স্যার একটা দাবি আছে স্যার, আপনাদের মাধ্যমে স্যার লিখিতভাবে আপনারা হেডকোয়ার্টার স্যার এই বিষয়টা জানাবেন স্যার।
ঠিক আছে?
আমাদের থেকে একটা রিকোয়েস্ট স্যার, স্যার বগুড়া জেলা কমান্ডার স্যার জানাইছে আমাদের পক্ষে, অন্তত আমাদের রিকোয়েস্ট এটা স্যার, আপনাদের পক্ষ থেকে লিখিতভাবে স্যার আপনারা
জেলা কমান্ডার আহসান হাবিবুল্লাহ কি করবে?
তোমাদের পক্ষ থেকে শোনো, তোমাদের পক্ষ থেকে
এই বিষয়টা জানাবেন। একজন বলো।
তোমাদের পক্ষ থেকে যা যা পয়েন্ট আছে তোমরা লিখিতভাবে উপস্থাপন করো, আমি হেডকোয়ার্টার পাঠিয়ে দেবো।
স্যার আমাদের এখন আর কোনো দাবি নাই। আমাদের যেটা আমাদের স্যার দাবি এখন বর্তমানে একটাই, আমাদের বর্তমানে কোনো দাবি নাই। আমাদের দাবি একটাই, সারা বাংলাদেশের ন্যায় আমাদের সমন্বয়কেরা যেটা ঘোষণা দিছে, আমাদের দাবি একটাই, আমাদেরকে জাতীয়করণ করতে হবে। আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, আমাদের অন্য কোনো আর কোনো দাবি নেই।
এই দাবির সাথে একমত পোষণ করে মহাপরিচালক মহোদয় কিন্তু দরবারে সরাসরি বলে গেছেন আমাদের ফয়েজ লেক দরবারে যে স্যার কাজ করবেন এই বিষয় নিয়ে, এবং স্যার কিন্তু বসে নাই, এই বিষয়ে কাজ করছেন, তাই না?
বসে নাই স্যার,
আমাদের মনে হয় যে আমাদের স্বাভাবিক থাকা উচিত না, আমাদের সবারই স্বাভাবিক থাকা উচিত।
পুলিশের আনসার তো একবারে।
আমরা স্বাভাবিক থেকে যাতে আমরা আমাদের যে চাওয়া সেই চাওয়াটা পূরণ করতে পারি, আমরা উপস্থাপন করতে পারি, ঠিক আছে?
স্যার 1948 সাল থেকে আমরা নিপীড়িত আর নিষ্পেষিত হতে হতে স্যার আমাদের এখন পায়ের তলার মাটি সরে গেছে। এখন আমরা সেই জন্য স্যার সবার সাথে একাগ্রতা পোষণ করে আমরা এক দফা এক দাবি জানাইছি স্যার।
এখন সবই এখন ঠিক আছে।
অনেকদিন সময় স্যার আমাদের দিদি স্যার আমাদের কিছুই বলে নাই, এমন ভাবে বলছে কথাটা স্যার, আমরা একবারে অসহায় ভাবে আর যেভাবে কথাটা বলছে এই কথাটা
তোমাদের প্রতিনিধিরা কিন্তু
স্যার, আনসার সদর দপ্তর এবং প্রত্যেকটা জেলা অফিসে ব্যাটালিয়ন স্যার আমাদের কোনো সদস্য দেখবে না। আমাদের কাছে এমন মনে হয় যে আমরা একবারে নিকৃষ্ট হয়ে গেছি সব ব্যাটালিয়নদের।
আরে সেটা সারা বাংলাদেশ বাদ দেন না ভাই, শুনেন, সারা বাংলাদেশের কথা স্যার।
এটা কেন হবে স্যার?
এখন আপনার কাছে একটা অভিযোগ দিই, মানে সেটা অভিযোগ হিসাবে আপনি দিতে পারেন। যেমন এ পর্যন্ত মেডিকেলে ধরেন যতগুলো আমাদের ডিপার্টমেন্টের লোক আসে, আমরা 100% চেষ্টা করি যে আমরা তাদেরকে একটু হেল্প করার জন্য, ঠিক আছে। কিন্তু আমরা জেলা অফিসে যদি একটা সাধারণ আনসার যাই, একটা কুকুরের দামও দেয় না ব্যাটালিয়ন গুলো।
কুকুরের মতো ব্যবহার করে আমাদের।
এই দেখেন, কুকুরের দামও দেয় না স্যার। এটাই সবচেয়ে বড় দুঃখ। আজকে 17 বছর চাকরিতে কি শিখলাম এই ডিপার্টমেন্টে?
আমাদের থেকে ব্যাটালিয়ন আছে স্যার, আমাদের থেকে ব্যাটালিয়ন আছে। সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছে 1948 সালে এই আনসার বাহিনী। 1971 সালে এই পোশাকধারী তারা 670 জন শহীদ হয়েছে স্যার। ব্যাটালিয়ন স্যার তাদেরকে আমাদের অফিসে গেলে আমাদের সাথে কুত্তার মতো ব্যবহার করে স্যার।
আরে আরে সর্বপ্রথম 1976 সালে সৈয়দ নজরুল ইসলাম তার বাপ ওনার ছিল এই আনসার বাহিনী থেকে,
আমাদের কোনো দাবি না, 100% স্যার, প্রত্যেকটা ব্যাটালিয়ন সদস্যরে স্যার আমরা ভালোভাবে ইয়া করি।
ঠিক আছে? এখন তো সে নেই তো।
আচ্ছা বুঝতে পারছি,
আনসারি স্যার এখন
স্যার এমন একটা পর্যায়ে চলে গেছে আনসারদের, সাধারণ আনসারদের স্যার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, মানে এমন এক পর্যায়ে আনসাররা চলে আসছে।
বুঝতে পারছি। এটা অবশ্যই তোমাদের দাবি যৌক্তিক, তোমাদের সকল কিছুই, তোমাদের মান মর্যাদা, জীবন মান, তোমাদের চাকরির স্বীকৃতি, তোমাদের মান সম্মান, বাহিনীর মান সম্মান সবই বৃদ্ধি পাক, এটাই তো আমরা চাই। আমরা প্রত্যেকেই কাজ করছি, প্রত্যেকেরই অবদান আছে এই বাহিনীতে। শুধুমাত্র কোনো একটা সেক্টর, তোমরা যেরকম বলছো কোনো একটা সেক্টরের অবদান না, বাহিনীর সকলের অবদানে কিন্তু আমরা ইয়ে করছি, ঠিক আছে?
তাহলে স্যার আমরা পিছিয়ে আছি কেন স্যার?
বাহিনী, ঠিক আছে।
স্যার আমরা পিছিয়ে আছি
এই বিষয়গুলো তো এই যে সামনে আসছে, যেগুলো তোমরা উপস্থাপন করছো,
যত উন্নয়ন হয়েছে ব্যাটালিয়ন আনসার সাধারণ
স্যার, সব
এগুলো নিয়েই কাজ করবে, এগুলো নিয়েই কাজ করবে।
আনসার লেগে কি হয়েছে?
স্যার চাকরির এক বছর বয়স এখন পর্যন্ত একজোড়া বুট পাইনি স্যার।
গ্রাম পুলিশে তো কোনো বেসিক ট্রেনিং নাই, তারা যদি সরকারি হতে পারে।
আচ্ছা
বর্তমানে সাধারণ আনসার ডিপার্টমেন্টটা, বর্তমানে যে আমাদের সাধারণ আনসারের যে ডিপার্টমেন্টটা, আপনারা যেটা বলেন ডিপার্টমেন্ট, আমরা সেটা ডিপার্টমেন্ট বলতে আমরা বলি এটা একটা সিকিউরিটি কোম্পানি, কারণ আমাদেরকে নিয়ে ব্যবসা হয়, এটা একটা কোম্পানি। আমরা চাই না আমাদের এই কোম্পানি থাকুক, আমরা চাই এটা সরকারি রাজস্ব খাতে চলে যাক, আমরা এই কোম্পানির আওতায় থাকতে চাই না।
ঠিক আছে,
আমাদের নামে রাখি সাধারণ লাগে না।
এই বিষয়টা নিয়ে যেহেতু কাজ হচ্ছে, আমার মনে হয় যে আমরা বুঝতে পারছি সবাই, আমিও বুঝতে পারছি তোমাদের কথা, ঠিক আছে? তো তোমাদের মনের চাহিদাটা কি, ঠিক আছে? তোমার চাহিদা বুঝতে পারছি। এই জিনিসটা অবশ্যই অবশ্যই উপস্থাপন হচ্ছে, আমি আমার তরফ থেকে আমি উপস্থাপন করব। আর তোমাদের প্রতি ওই যে আমি একই জিনিসটা বললাম যে শৃঙ্খলা বাহিনী, আমাদের বাহিনীর মর্যাদা যাতে অবশ্যই অক্ষুণ্ণ থাকে সে বিষয়ে আমাদের একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আমার রিকোয়েস্ট থাকবে এটাই যে বাহিনীর মান সম্মান যাতে নষ্ট না হয়, ঠিক আছে?
বাহিনীর পতাকা সমুন্নত রেখে আমরা আমাদের ওয়েলফেয়ারের জন্য যে যে কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন সেই কার্যক্রমগুলো গ্রহণ করে আমরা সামনে আগাবো, এটাই তো।
সেভাবে আন্দোলন করবো স্যার।
ধন্যবাদ। ঠিক আছে, সবাই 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 ভালো থাকো, সুস্থ থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর আবারও ফাইনালি ওই রিকোয়েস্ট যে সবাই শান্তিপূর্ণভাবে সহাবস্থাপন করো, ঠিক আছে?
স্যার, আপনার উপরে আমাদের রিকোয়েস্ট স্যার, আপনি আমাদের কথাগুলো তুলে ধরবেন।
অবশ্যই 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 তোমাদের কথা তুলে ধরবো, ঠিক আছে?
আরে গ্রাম পুলিশ বাদ দাও তো।
ঠিক আছে,
আমার চিন্তা আমাকে না, গ্রাম পুলিশ নিয়ে বলিয়েছে।
ঠিক আছে। ওইটার কথা প্রসঙ্গে হয়তো আসছে গ্রাম পুলিশ বা অন্যান্য বিষয়টা হয়তো, কিন্তু
স্যার, আমাদের একটা কথা আছে স্যার, আমরা আন্দোলন করছি স্যার, কোনো একটা আনসার জানি বদলি অথবা ফিরিস না হয় স্যার, এটা আপনার দায়িত্ব স্যার।
হ্যাঁ ঠিক ঠিক, মেডিকেল থেকে কোনো
আমি তো বললামই যে সবাই শান্তিপূর্ণ সহাবস্থান করো, শৃঙ্খলা বাহিনী, ঠিক আছে, ঠিক আছে।
আমরা স্যার শান্তিপূর্ণ অবস্থান করবো, তবে মেডিকেল থেকে কোনো আনসার ফ্রিজ হোক, বদলি হোক, কোনো আনসারের ক্ষতি হোক, এটার জবাব আপনাকে দিতে হবে স্যার।
সঠিক সঠিক।
আমি তো একটা কথাই বলছি যে শৃঙ্খলা বাহিনী, শৃঙ্খলার মধ্যে সবাই থাকো, সবাই সহাবস্থান করো, শৃঙ্খলা বজায় থাকো। শৃঙ্খলা বাহিনী যেহেতু, অতএব শৃঙ্খলার মধ্যে আমাদেরকে থাকতে হবে, এই জিনিসটা মাথায় রেখে অন্যান্য তোমাদের যা চাওয়া পাওয়া যা কিছু আছে আমাদের অভিভাবকের কাছে আমরা সবসময় এটা জানাচ্ছি, এবং এখন তোমাদের সাথে কথা বলে গিয়ে এটাও আমি আমার পুরো চ্যানেলে আমার অথরিটির মাধ্যমে হায়ার অথরিটিকে জানাবো, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।